আবারও ভারতে চোখ রাঙাতে শুরু করেছে কোভিড। দেশে অ্যাক্টিভ কোভিড আক্রান্তের সংখ্যা ফের হাজার পেরিয়ে গেল। বেশ কয়েকটি রাজ্যে একদিনে একাধিক কোভিড টেস্ট পজিটিভ হওয়ার খবর মিলেছে। সব মিলিয়ে আবারও আতঙ্ক বাড়ছে কোভিড নিয়ে। কেন্দ্রের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের ওয়েবসাইটে তথ্য অনুযায়ী ইতিমধ্যেই দেশ জুড়ে করোনা আক্রান্তের সংখ্যা হাজারের গণ্ডি ছাড়িয়েছে। মহারাষ্ট্রেও লাফিয়ে লাফিয়ে বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। একদিনেই সে রাজ্যে 43 জন কোভিড আক্রান্ত। করোনা থেকে বাঁচতে পেটের গুরুত্ব অপরিসীম, কারণ পেট ভালো থাকা মানেই দেহের অনাক্রমতা ভালো থাকা। অনাক্রম্যতা ভালো থাকলে আমাদের শরীর রোগের বিরুদ্ধে লড়াই করতে পারবে। করোনা যখন মহামারীর আকার ধারণ করেছিল তখন দেখা গিয়েছিল যার শরীরে অনাক্রম্যতা বেশি সে সহজেই মারণ রোগের বিরুদ্ধে লড়াই করেছে। নিজের পেট ঠিক রেখে শরীরের অনাক্রম্যতা বাড়িয়ে কিভাবে করোনার বিরুদ্ধে লড়াই করা যাবে তার উপায় বাতলে দিলেন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর সঞ্জয় মন্ডল। তিনি জানান, আমাদের খাদ্যাভ্যাস যদি ঠিক থাকে, আমরা যদি পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাই, তাহলে ভালোভাবে আমাদের শরীরে অনাক্রম্যতা বৃদ্ধি পাবে, ফলে আমরা করোনার বিরুদ্ধে লড়াই করতে পারবো।
পেটকে আমরা যদি ভালো রাখতে পারি তাহলে ওই ইমিউনিটিটাও আমাদের অনেকটা বজায় রাখে। এবার পেটকে ভালো রাখতে গেলে আমাদের কি করতে হবে? আমাদেরকে ডায়েটটা খুব ভালো করে একটা ব্যালেন্স ডায়েট নিতে হবে। ব্যালেন্স ডায়েট বলতে আমরা কি বুঝি? হাই ফাইবার ডায়েট, আমাদের lot of vegetables, fresh fruits, vegetables খাওয়া, এবং এইগুলো খেলে দেখা গেছে আমাদের নিউট্রিশনটা ভালো থাকে, আমাদের পেট ভালো থাকে, এবং পেট ভালো থাকলে নিউট্রিশন আমাদের ইমিউনিটিটাকেও কন্ট্রোলে রাখা যায়। এছাড়া আরও ইম্পর্টেন্ট হচ্ছে কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের পেটকে ভালো রাখে, এগুলোকে আমরা বলি প্রোবায়োটিক। এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো কোথা থেকে আসে? যেমন ফার্মেন্টেড ফুড থেকে। ফার্মেন্টেড ফুডস কী কী? দই অথবা ইডলি অথবা কিমচি, এই জাতীয় খাবার থেকে এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আসে। এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলো পেটের জন্য ভালো, আমাদের ইন্টেস্টাইনের জন্য ভালো, এবং এটি ইমিউনিটিকে, আমাদের শরীরে ইমিউনিটিকে ভালো রাখে। এছাড়া আরও ইম্পর্টেন্ট হচ্ছে আরও কিছু কিছু জিনিস, যেটা ফর এক্সাম্পল আমরা বলি প্রিবায়োটিক। প্রিবায়োটিক হচ্ছে কিছু কিছু ফাইবার যেগুলো আমাদের শরীরে দরকার হয় না, কিন্তু এই যে ইম্পর্টেন্ট ব্যাকটেরিয়াগুলো আছে তাদের খাদ্যের জন্য দরকার হয়। এই প্রোবায়োটিক আর প্রিবায়োটিকগুলো খুব ইম্পর্টেন্ট। এবং এই প্রিবায়োটিক যে ফাইবারগুলো আছে এগুলো যেমন হচ্ছে আপনার হচ্ছে রাজমা, বিনস অথবা ডাল, এই প্রিবায়োটিক যে ফাইবারগুলো এই খাবারের মধ্যে আছে এগুলো যখন আমাদের শরীরে যায় এগুলো ব্যাকটেরিয়াদের হেল্প করে, এবং এই ব্যাকটেরিয়া কিছু কিছু ভালো ব্যাকটেরিয়া আছে যেটা আমাদের শরীরের পক্ষে ভালো। আরও ইম্পর্টেন্ট হচ্ছে কিছু কিছু খাবার যেগুলো আমাদের শরীরের পক্ষে ভালো নয় সেগুলোকে অ্যাভয়েড করা উচিত। অ্যাভয়েড না করতে পারলেও অ্যাটলিস্ট যতটা কম খাওয়া যায় সেগুলো ভালো। যেমন হচ্ছে complex carbohydrate, sugar, artificial sweeteners এবং স্মোকিং অ্যান্ড অ্যালকোহল। এই জিনিসগুলো আমাদের ইন্টেস্টাইন, আমাদের পেটের জন্য খারাপ, সেই জন্য এগুলোকে কম রাখা উচিত। শুধু তাই নয়, ইমিউনিটিকেও এটা কম করে, সেই জন্য এগুলোকে যতটা পরিমাণ পারা যায় অ্যাভয়েড করা উচিত। কমপ্লেক্স কার্বোহাইড্রেট হচ্ছে যেগুলো আমরা বলি জাঙ্ক ফুড, পিজাস, বার্গার্স, এবার হচ্ছে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ সুগার আছে এবং এগুলোকে বলা হয় কমপ্লেক্স কার্বোহাইড্রেট। যেমন হচ্ছে আপনি আটা নিচ্ছেন, আটাটা ভালো, কিন্তু ময়দা যেটা হচ্ছে, ময়দাটা কিন্তু ভালো নয়, ময়দাটা আবার কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সেই জন্য আমাদের এই খাবারগুলো একটু অ্যাভয়েড করার দরকার। ভাত হচ্ছে, এটাতে কার্বোহাইড্রেট আছে, এটা শরীরের পক্ষে খারাপ বলবো না, এটা ভালো, কিন্তু আপনার ব্যালেন্সের মধ্যে খেতে হবে। এই নয় যে আপনি প্রচুর ভাত খাচ্ছেন, ব্যালেন্সের মধ্যে খেতে হবে। রুটি ভাত ব্যালেন্সের মধ্যে খেতে হবে। আপনাকে যেটা চিকেন, মাটন অথবা ডিম, এটাও ব্যালেন্সের মধ্যে খেতে হবে। যতটা আমাদের শরীরে প্রোটিন দরকার ততটাই দিতে হবে। আমাদের দেখা গেছে আমাদের শরীরে মোটামুটি রোজকারের যেটা খাবার দরকার তার মধ্যে 40% আপনার কার্বোহাইড্রেট দরকার, 30%, 40 to 50% carbohydrate, আপনার 30 to 40% protein and বাকিটা ফ্যাট দরকার। তো এই ব্যালেন্সড পরিমাণে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। আমরা যেটা দেখেছি, আমাদের যেটা ইন্ডিয়ান ডায়েট সেটা বেশি কার্বোহাইড্রেট ওরিয়েন্টেড অনেক সময় হয়ে যায়, এবং যেটা ওয়েস্টার্ন ডায়েট সেটা আবার খুব বেশি প্রোটিন ওরিয়েন্টেড। তারা কার্বোহাইড্রেট একদমই খায় না, তারা শুধু proteins, in fact animal proteins বেশি হয়। সেই জন্য কোনোটাই ভালো নয়, এটা একটা মোরালেস ব্যালেন্সড করে খাবার দরকার।
Bureau report, Channel 10।